নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা যারা আমাকে কমেন্ট করেছেন আমি তাদের কমেন্টের অবশ্যই উত্তর দেব। শুধু ভিডিওগুলো আগে আমি এডিট করে রেখেছি বলে তাই দিতে পারছি না। তো চলুন তাহলে ভিডিওটি কন্টিনিউ করি। এই যে আজকে সকালবেলা হতে না হতেই এসেছে একজন সুপুরি ক্রেতা। তো সে সুপুরি পারলো, আমি একটু তাকে ভিডিও করে নিলাম। আর আমি তখন রান্না করছিলাম। এদিকে একবার সুপুরি পাড়া একবার রান্না করা খুব অসুবিধে হচ্ছিল, তাই রান্নাটা পুরোপুরিভাবেই তুলতে পারিনি। আজকে আমি খুব সিম্পল রান্না করেছি জানেন তো। করেছি কাতলা মাছের ঝাল, আর এদিকে করছি ইলিশ মাছের সর্ষে। দুটো মাছের আইটেম থাকলে কিন্তু খুব সুবিধে হয়, আর কিছুই লাগে না। আর আরও একটু তাড়াতাড়ি আছে কেন, আজকে আমায় একটা জায়গায় যেতে হবে। চলুন দেখতে থাকুন কোথায় গেলাম, সেটাও আপনাদের কাছে ঠিক মতো করে শেয়ার করব। তো রান্নাটা করবার পর ভাত করেছি, দুরকম মাছের আইটেম করেছি, একটু আলু ভাজাও করে নিয়েছিলাম, কারণ আলু ভাজা দিয়ে আমি রুটি খেয়েছি, আমার দিব্য সোনাকে খাইয়েছি। যদিও আজকে ওর স্কুলে কোনো আর কি এ নেই, পড়াশুনো নেই, কারণ আজকে টিচার্স ডে, ওই জন্য আজকে আমি ওকে তাও 2 ঘন্টার জন্য অনুষ্ঠান আমি ওকে স্কুলেই পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমি পুজোটাও সেরে নিলাম। দেখো পুজোটা সারতে সারতে তো হবেই, আর পুজো সারতেও আমার বেশ ভালোই লাগলো, কারণ পুজোটা না করলে তো সব কাজই যেন মনে হয় আমার আর কি পেন্ডিং হয়ে আছে, কোনো কাজই ঠিক মতো হয়নি। পুজোটাও যেহেতু একটা কাজ করে নিলাম, এই সময়ের মধ্যে মানে যতক্ষণ আর কি আমার বাচ্চা থাকে স্কুলে 2 ঘন্টার ভেতর আমাকে রান্না বান্না করে সমস্ত পরিষ্কার করে আর স্নান করে পুজোটাও করে নিতে হবে, তাই আমি করে নিলাম। যেহেতু আজকে শিক্ষক দিবস, সেহেতু আমার মনে পড়ছিল জানেন তো, যে আমাদের জীবনে সবথেকে বড় শিক্ষক হলো আমার মা। মানুষ এতদিন মানে মানুষ সব মানুষেরই শিক্ষক হয় মা। শুধু আমি আমার মায়ের কথাই বলবো না, কিন্তু আজকে যেহেতু আমার মা নেই সেহেতু খুব মনে পড়ছে জানেন তো। যেখানে যত শিক্ষক দিবস হতো মা আমাকে সব গিফটের পয়সা দিত, গিফট কোথায় কি গিফট দেবো সাজেস্ট করতো। আজকে সেই মানুষটি নেই, খুব ফাঁকা লাগছে নিজেকে। তো যাই হোক, আজকে আমাদের যাওয়ার দিন হলো আমার শ্বশুরবাড়ি। এটাও আপনাদের কাছে বলবো বলেছিলাম, এই যে বলে দিলাম। আর আমি এসেছিলাম ডাকঘর, ডাকঘর থেকে তারপর আমার শ্বশুরবাড়ি যেতে হয় মোল্লার গেট, ওইখানে। তো আমার হাজব্যান্ড ডাকঘর থেকে আমাদের পিক আপ করতে এসেছিল, ও আমাদের নিয়ে গেল, কারণ আমাদের আবার অটোয় করে মানে চেঞ্জ করতে হবে, তো অনেকটা দেরি হবে বলে। তো এলো, এসে নিয়ে এলো বাড়িতে। আর এই দেখুন আমার দিব্যসোনা এসেছে, আর ও ঠাকুমার ঘরে ফার্স্টে এলো। ও ঠাকুমা এইভাবে সবসময় শুয়েই থাকে, খুব একটা সুস্থ নন উনি, আবার যে খুব অসুস্থ তাও নয়, কিন্তু উনি শুয়ে থাকতে একটু পছন্দ করেন, তাই জন্যই। তারপরে দেখো আমার কি ঘরের অবস্থা, আমার ঘরেও চলে এলো, ও একটু শুয়ে নিল ভালো বিছানা পেয়ে। তারপর আমি চলে গেলাম এবার ওপরের ঘরে। এই ওপরের ঘরটাই কিন্তু আমাদের তৈরি হচ্ছে, মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই কাঠের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। এর জন্য প্রায় রোজই মিস্ত্রি আসছে। আর আমরা এখানে ঠিক করেছি একটা সুন্দর সিংহাসন তৈরি করব। তো সেই জন্যেই এই মিস্ত্রি কাকু এসেছে। মিস্ত্রি কাকুর সঙ্গে আমায় কথা বলতে হবে। আর আমি দেখলাম কি জানো তো, যে আমি এসে যদি কথা না বলতাম উনি ওনার ইচ্ছা মতো যা তা করে দিত, যেটা আমার একদমই অপছন্দ। আর আমার নিজের ইচ্ছা মতো না হলে না সেটা খুবই বিরক্তিকর হয়, এটা অবশ্য সবাইয়েরই হয়। তো আমি ঘরের পজিশানগুলো দেখলাম যে কোন পজিশানে কি রাখা যায়, কোন পজিশানে কি করা যায়, সেইগুলো একটু পজিশানগুলো দেখে নিলাম। আর এবার একটু রান্নাঘরেও দেখলাম, কিন্তু রান্নাঘর এতটাই উঁচু করেছে না যে জিনিসগুলো কোথায় মানে জিনিস রাখতে পারবো না ভেবে মানে এমন করে দিয়েছে সবই আবার ঠিক করতে হবে নতুন করে। তা এত বিরক্ত লাগছে আমার দেখে, কিন্তু ওখানে যে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলবো সেটাও আমার পক্ষে উপায় নেই। তাড়াতাড়ি করে নিচে চলে এলাম, কেন আমার বাচ্চা স্কুল থেকে নিয়েই ওকে চলে এসেছি কোনো রকমে একটু খাইয়ে। ওর তো আবার খিদে পেয়ে গেছে, এতটা রাস্তা অতিক্রম করে এসেছে। তারপর ওকে আমি স্নানও করিয়ে নিয়েছি, নিয়ে এই যে এবার দুপুরবেলা বসে পড়েছি লাঞ্চ করতে। এদের অনেক আগেই লাঞ্চ হয়ে গেছে, যদিও অনেকটা টাইম তো হয়ে গেছে, আর আমি সেই জন্য এখন এবার লাঞ্চটা করিয়ে নিলাম। কারণ যে মানুষটার সঙ্গে মেন কথা বলতে গেছি সেই মানুষটার সঙ্গে কথা বলতে একটু তো টাইম লাগবেই বলো। আর এই যে আজকে এই রান্না করেছি ভাত, আলু ভাজা আর মাছগুলো রান্নার সময় তো তোমাদের একটু ভিডিওটা দেখাতেই পারলাম, কিন্তু ভাত আর আলু ভাজার সময় না জানো তো ওই সুপুরি পাড়তে এসেছিলো, অতটা আর ভিডিও করা হয়নি।
আর আমার দিব্যকে আমি বলেছি আলু ভাজা দিয়ে, ও ভাত আলু ভাজাও খুবই পছন্দ করে। তো প্রথমে ওকে আমি এই কাতলা মাছটা আগে দিয়ে খাওয়াচ্ছি। কাতলা মাছটা খাইয়ে নেওয়ার পর ইলিশ মাছ দেবো, কারণ ইলিশ মাছ ও পছন্দ করে, তো তাড়াতাড়ি খেয়ে নেবে। আর এই যে এখন আমরা মন্ত্র বলছি, ও মন্ত্র বলছি কিন্তু ওর খাওয়ার দিকেই ইন্টেনশানটা। আসলে বাচ্চা তো খুবই খিদে পেয়ে গেছে, তাই আর ঘুমও পেয়ে গেছে তার সঙ্গে। কতক্ষণে ঘুমোবে তাই মুখটা দেখো কীরকম হয়ে আছে, কতক্ষণে খেয়ে তাড়াতাড়ি করে ঘুমোবে সেই ওর চিন্তা। তা আমি ওকে খাইয়ে নিলাম। খাওয়াবার পরে এই যে আমি একটা ইলিশ মাছ ওর বাবার জন্যও এনেছিলাম, ওর ঠাকুমার জন্যও এনেছিলাম, কিন্তু ও ঠাকুমা বলল শুধু দুধ আর ভাত খায়, কিছুই খায় না সেরকম, ওই জন্য মাছ আর রাখলাম না, ওর বাবার জন্যই রাখলাম একটা মাছ। আর দুটো মাছের মধ্যে একটা দিব্যকে খাওয়াবো আর একটা আমি খেয়ে নেবো, কারণ আজকে তো আর অন্য কোনো পদ হয়নি, তো মাছটাই আজকে আমাদের খেতে হবে। আর মাছটা খেতে আমার ভালোই লাগে, শুধু মাছ হলে আমার আর কিছু লাগে না। আর এই যে ও একটুখানি মানে হাফটা খাওয়া হয়ে গেছে, এইবারই শুরু করে দিয়েছে। তারপর খাওয়া দাওয়ার পর মিনিট পাঁচেক বসেছিলাম জানো তো, ওকে যেটুকু তৈরি করতে টাইম লেগেছে। আবার বেরিয়ে পড়লাম, কারণ কি জানো আজকে আমাদের যেতে হবে আর একটা জায়গা। আর একটা জায়গা বলতে টিচার্স ডে পালন করা হবে। যখন পড়াশুনোর মধ্যে ছিলাম তখন টিচার্স ডেটা পালন করা হতো, খুব ভালো লাগতো। কয়েক বছর এডুকেশান লাইফ থেকে পুরো সরে এসে আর টিচার্স ডেটা পালন করা হয় না। যখন স্কুলে পড়াতাম তখনও সুন্দর টিচার্স ডে পালন করা হতো, সবাই কত গিফট দিত, আর সেই সব গিফট না আমি এখনও তুলে রেখে দিয়েছি। আর এই যে ওর বাবা আমাদের ডাকঘর পর্যন্ত দিয়ে এলো, ওখান থেকে অটোয় করে আমরা চলে এসেছি। এই যে এইখানে আবার চলে এলাম। একটু আমি বাড়িতে গিয়েছিলাম আমার জিনিসপত্রগুলো রেখে, আর আমরা চলে এলাম এইখানে টিচার্স ডে পালন করতে। এই যে স্যার এখানে, স্যার ম্যাডাম আন্টি মানে আন্টি আর কি, টিচার্স, এরা সব টিচার্স ডে পালন করছে, কেক কেটে পালন করা হচ্ছে। তো যেহেতু আমার দিব্যসোনা সবচেয়ে ছোট, ওই জন্য ওকে নিয়েও পালন করছে, কারণ কি ও যদি কেকটা কাটে ওর খুব আনন্দ লাগবে, সেই জন্য। ওখানে কেক আনা হয়েছিল আর স্যারেদের জন্য গিফট, আর স্যারের তরফ থেকে আমাদের সবাইকে সিঙ্গারা খাইয়েছিল। এবার এই যে গিফটটা দিয়ে দেওয়া হচ্ছে স্যারকে। স্যার তো খুব খুশি, আনন্দ, সবাইকে thank you জানাচ্ছে। আর ম্যাডামের গিফটটা আমরা সবাই মিলে দিলাম। আর তার মধ্যে আমাদের ফটো তোলাও হয়ে যাচ্ছে, ফটো সেশনও হচ্ছে সবাই মিলে। আর কেকটা রেখে এই যে যার যা ভঙ্গি সবাই মিলে আর কি ফটো তোলা হচ্ছে, বেশ মজা হচ্ছিল জানো। আর এই যে ম্যাডামের গিফটটা দেখো।
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
খুব সুন্দর, ওয়াও।
এদিকে স্যারকেও সবাই গিফট দিয়ে দিল। আসলে গিফটটা যখন দেয়া হয়েছে এরা এদের মতো দিয়ে দিচ্ছে, কিন্তু আবার ফটো তোলার জন্য স্যার নতুন করে এ করলো। আমার দিব্যসোনা তো বুঝতেই পারছে না যে ওইটা ধরে এই দিকে তাকিয়ে থাকতে হয়, ও এখনও কিছুই বোঝে না। আর এই যে আন্টি ওকে ধরে আর ঠিক করে দিচ্ছে। আর এই যে কেকটা নিয়ে, এ তো কেকটা দেখাতে ছাড়বেই না, বারবার কেকটাকে দেখিয়েই যাচ্ছে। আর সত্যি বলতে কি, ও কেকটা না একজন বাড়িতে তৈরি করে, তার কাছ থেকে আর কি কেকটা অর্ডার দিয়ে করিয়ে এনেছিল। এত সুন্দর টেস্ট, কি বলবো, খুব সুন্দর লাগছিল খেতে। আর এই যে এও কিন্তু এই আসরেরই একজন টিচার, হ্যাঁ স্যারেরই আর কি ছেলে। তো এই যে আর আন্টি এই গিফটটা খুব সুন্দর করে নিজে সাজিয়ে যত্ন করে রাখছে। তারপর শুরু হয়ে গেল কেক কাটা। কেক কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। সত্যিই কেকটা খুব ভালো ছিল, কেকটা খেতে ভালোই লাগছিল। যেহেতু আমার দিব্যসোনা সবচেয়ে ছোট, ওই জন্য ওকেই আগে কেকটা দিয়েছিল। আর ও তো কেকটা পেয়ে কি আনন্দ, আর খাবে বলে কি করছে। ওর ওই টাইমটা না খুব খিদেও পেয়ে গিয়েছিল, কি করবে, কেক আর সিঙ্গারা। সিঙ্গারাটা তো ওর এ হয় না, মানে সিঙ্গারাটা তো ও ঠিক করে খায় না, তো কেকটাই ও পছন্দ করলো আর কেকটাই খেলো। আর এবারে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে যেসব বাচ্চারা আসে। তো আমরা যারা মায়েরা যাই তারাই কিন্তু সবাই একটা মানে কিছু কিছু করে দিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আর যেসব বাচ্চাদের গার্জেন যায় না তাদের কাছ থেকে কোনো পয়সাই নেওয়া হয়নি, এদের কাছ থেকে মানে এটা সবাই মিলে একটা আনন্দ করা হবে। আর এই যে সিঙ্গারা এ ডিস্ট্রিবিউট করে দিচ্ছে সবাইকে। আর ওখানে আমায় সবাই বলছিল আমি নাকি ক্যামেরাম্যান, এরা সবাই করবে সব কিছু, আমি ক্যামেরা ধরে বসে থাকবো। ক্যামেরাম্যানের দায়িত্বটা আমাকেই দেয়া হয়েছিল। এইভাবে সবাই একটা আনন্দ করলাম, সবার মধ্যে আনন্দ করে হাসাহাসি করে দিনটা বেশ ভালো কাটলো। আর সেই আগের দিনের কথাটা মনে পড়ে গেল, স্যারও আমাদের এইভাবে খাওয়াতো আমাদের যখন টিচার্স ডে পালন করা হতো। এই যে সবার সঙ্গে এবার ডিস্ট্রিবিউট করা হয়ে গেল, গার্জেনরা আমরাও নিয়ে নিলাম, নিয়ে আমরা খেতে থাকলাম। এই টেস্টটা এত সুন্দর লাগছিল না, এই কেকটা যখন খাওয়া হচ্ছিল এত সুন্দর টেস্টি কেকটা হয়েছিল যে কি বলবো, খুব সুন্দর লাগছিল খেতে। আমার তো মানে মুখে লেগেই আছে, যেন মনে হচ্ছে ওইটুকু হয়েছে, আরও একটু বেশি হলে আরও ভালো হতো।
বলছিলাম যে আমাদের কিন্তু আজকে টিচার্স ডে হবে, ওখানে আমাকে যেতেই হবে। আমার এত ভালো লাগছে মানে বলার কথা না, আমি ভীষণ মানে ভীষণ আপ্লুত হয়ে পড়েছি। আমার মানে এত এত ভালো, যদিও তোমরা প্রত্যেক বছরই করো, ভীষণ ভালো লেগেছে। Thank you সবাইকে thank you.
এবার আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য আন্টি সবাইকে thanks জানালো। খুব ভালো লাগলো জানেন তো, কোনো কিছু করে যদি তার রিওয়ার্ড পাওয়া যায় তাতে তো আনন্দই হয়, আর এই রিওয়ার্ডটা কিন্তু সবাই দিতে জানে না, আন্টি যে দিল এটাই অনেক ধন্যবাদ আন্টিকে। তো এই যে সবাই মিলে আমরা ফটো তুলেছি আনন্দ করে, এইগুলোই একটা নতুন এক ফ্রেমে রাখলাম। তো আজকে এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।